জামা কাপড়ও ভালো নাই, সব ছিঁড়া গেছে। ওইদিকে ঘরের চালের অবস্থাও খারাপ, ফুটো হইয়া পানি পড়তাছে। এই অভাবের সংসারে একটাই আশা, সব পোলারে তো আর লেখাপড়া করাইতে পারি নাই, এই একটা পোলার মাথা ভালা, ওরে পড়ালেখা করাইছি। আমার সাইদ, আবু সাঈদ শহরে মেলা বড় ভার্সিটিতে পড়ে। তাই ও কইছে, বাজান ও মারারে বেশি দিন কষ্ট করন লাগবো না, ও লেখাপড়া কইরা মেলা বড় পাশ দিয়া চাকরি নিব, তখন কি আর আমার এই অভাব থাকবো? শরীরটাও বেশি ভালো না, পোলাটায় একটা চাকরি বাকরি হইলে শহরে নিয়ে আমগো চিকিৎসাও করাইবো কইছিল, নতুন একটা জামাও কিনে দিব। আর তুমিও চিন্তা কইরো না সাইদের মা, তোমারেও নতুন শাড়ি কিনা দিব। আমার পোলা তো আর পাঁচটা পোলার মতো না, সে মেলা ভালো পোলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর এমন মেধাবী পোলা এই 10 গ্রামের মধ্যে খুঁজা পাওয়া মুশকিল। তো মনটা আজকাল তেমন ভালো না। শহরে নাকি শুনলাম কি সব গ্যাঞ্জাম হইতাছে। মুখ্য সূক্ষ্ম মানুষ আমি, অত কিছু তো বুঝি না। মাস্টার সাহেব কইল ছাত্ররা নাকি তাকে অধিকারের জন্য আন্দোলন করতেছে। আমি বাপু নিরীহ মানুষ, আমার পোলাটা লেখাপড়া শেষ করে একটা চাকরি পাইলে আমি খুশি। কিন্তু প্রত্যেকদিন তো আমার পোলা এই সময় এলেও একটা ফোন অন্তত দেয়। আজ সকাল থেকে আমার পোলার কোনো খোঁজ পাইতাছি না, মনটা কেমন আনসান আনসান করতেছে। আরে ওইটা কি গাড়ি না? হ, টেরা গাড়ি, ওই সব তো দেখি আমাকে বাড়ির দিকে আইতাছে। বুঝছি, মাস্টার সাহেব কইতো লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আমার পোলা মনে হয় আজকে আমার একটা খুশির খবর দিব, তাই মনে হয় গাড়িতে কইরা আইতাছে। আমার যে কি খুশি লাগবো আমার পোলার চাকরির খবরটা শুনলে। কিন্তু এত মানুষ কেন?
আপনারা কারা? সবাই চুপ করে আছেন কেন? কথা কন না কেন? আচ্ছা, এটা কিসের বাক্স? এটা কিসের বাক্স? আচ্ছা, আমি নামাইতেছি। আপনারা চুপ করে আছেন কেন? আপনারা কথা কন। এটা কিসের বাক্স? আমার এমন লাগতেছে কেন? চুপ করে থাকবেন না। আপনারা আবু সাইদের বন্ধু। আমার আবু সাইদ কই? আমার আবু সাইদ আনেন নাই আপনারা? কথা কন। আচ্ছা, আমি দেখতাছি, আমি খুলতাছি। আমার পোলা তো কোনো খারাপ কাম করে নাই। আমার পোলার মুখটা কেন ছিদ্র কইরা দিচ্ছে? বাবা, বাবা, তুই না কইছিলি আমারে তুই চাকরির খবর দিবি? আমার পোলার লাশের বিরুদ্ধে আমি চাকরি চাই না। তোর চাকরি লাগবো না বাজার, তুই ফিরাই, তোর চাকরি। আপনারা আপনারা আমার পোলার তাজা রক্ত উপহার দিলে। আমি ছিলাম একজন মুক্তিযোদ্ধা, যুদ্ধ কইরা দেশটারে স্বাধীন করছিলাম। একটা লাল সবুজের পতাকা দিয়ে একদিন আমারে পোলারে কইছিলাম, বাজানে তোরা কিছু দিতে পারি না, একটা স্বাধীন দেশ উপহার দিছি। হায় স্বাধীনতা, আজকে তুই আমার পোলার লাশ উপহার দিলি। এই স্বাধীনতা আমি চাই না, এই স্বাধীনতা।
মায়ের ধন বাবার স্বপ্ন হারিয়ে গেল।